উড়ন্ত লেমুর কি? উড়ন্ত লেমুর, যা কলুগো নামেও পরিচিত, একটি স্তন্যপায়ী প্রাণী যা দক্ষিণ-পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় বনে পাওয়া যায়। যদিও এদের উড়ন্ত লেমুর বলা হয়, এরা আসলে উড়তে পারে না, তবে গাছের মধ্যে দিয়ে চমৎকারভাবে গ্লাইড করতে পারে। এদের শরীর একটি চামড়ার পর্দার মতো অঙ্গ, ফ্যাটেজিয়াম, দিয়ে আবৃত থাকে, যা এদের এক গাছ থেকে অন্য গাছে যেতে সাহায্য করে। এদের উড়ন্ত লেমুর বলা হলেও এরা আসলে লেমুর নয় এবং এরা উড়তেও পারে না। এদের এই নামকরণ করা হয়েছে এদের লেমুরের মতো দেখতে এবং গাছের মধ্যে দিয়ে গ্লাইড করার ক্ষমতার কারণে। এরা দক্ষিণ-পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টে বাস করে। এদের শরীর একটি চামড়ার পর্দার মতো অঙ্গ, ফ্যাটেজিয়াম, দিয়ে ঢাকা থাকে, যা এদের গ্লাইড করতে সাহায্য করে। এদের নখরযুক্ত পা এবং লম্বা লেজও রয়েছে। উড়ন্ত লেমুররা সাধারণত ফল, ফুল, পাতা এবং গাছের রস খেয়ে থাকে। এরা নিশাচর প্রাণী, অর্থাৎ এরা রাতে সক্রিয় থাকে। এরা গাছের উপরেই বেশি সময় কাটায় এবং মাটিতে খুব কমই নামে। এদের অসাধারণ গ্লাইডিং ক্ষমতা রয়েছে এবং এরা এক গাছ থেকে অন্য গাছে প্রায় 100 মিটার পর্যন্ত যেতে পারে।